আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। শত্রুর শরীরে জ্বর চালান করার একটি যন্ত্র। যাদের শত্রু আছে আপনারা শত্রুর শরীরে জ্বর চালান করে দিতে পারবেন এই নকশার মাধ্যমে অতি সহজে। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার তামার পাতে লিখতে হবে। কালো কালি দিয়ে তামার পাতে লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের ছেলে অমুক জ্বরে আক্রান্ত হোক, এভাবে উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর দেবেন, দিয়ে সুন্দর করে ভাঁজ করে আগুনের তাপ দেবেন। চুলোর সাইডে গেড়ে রাখবেন, এটিতে যেন আগুনের তাপ লাগে। শত্রু শরীরে জ্বর চালান হয়ে যাবে, সে অসুস্থ হয়ে যাবে। যতই ট্রিটমেন্ট করুক এই জ্বর তার শরীর থেকে নামবে না, যতক্ষণ পর্যন্ত আপনি এই তামার পাতটি উঠায় না ফেলবেন ততক্ষণ পর্যন্ত তার শরীরে জ্বর থাকবে। যতই চিকিৎসা নিক সে ভালো হবে না, তার জ্বর শরীর থেকে যাবে না। এটি অহেতুক কারো উপর প্রয়োগ করবেন না, এতে আপনাদের নিজের ক্ষতি হবে। আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন। যাদের শত্রু আছে, অনেক কষ্ট দেয়, তাদেরকে আপনারা শাস্তি দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।